আসসালামু আলাইকুম ভিউয়ার্স, tontro montro totka চ্যানেলে আপনাদের আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আপনারা সকলে কেমন আছেন? তো আপনাদের মাঝে আজকে একটা বই নিয়ে আসছি লোকমান হেকিমের। এটা হচ্ছে আদৌ আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী এক হাজার বছর পূর্বে লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান। তো ভিউয়ার্স, এই বইটা দেখেন আপনারা, বিভিন্ন ধরনের চিকিৎসা এবং গাছের বিভিন্ন যে প্রধান যে ওষুধগুলো, যেগুলো প্রয়োজনীয় ওষুধ, সেগুলো তো আছে, বিভিন্ন ধরনের ওষুধ পাবেন এবং গাছের ছবি এর মধ্যে দেওয়া আছে। যেমন এই জায়গায় দেখেন যে বিশেষ বিশেষ কিছু ওষুধের নাম এবং যে সমস্ত রোগের ভালো ভালো ওষুধ, হালুয়া, অন্যান্য যে ওষুধগুলো রয়েছে এই জায়গায় সম্মিলিত এই বইটিতে। এছাড়া জন্ডিস, অশ্ব, টিউমার সহ বিভিন্ন ধরনের ওষুধের মধ্যে আছে। এই বইটির হচ্ছে আটশো পৃষ্ঠা। সুন্দরভাবে সাদা কালার ছবি দেওয়া আছে, এখন কোনটা কিভাবে, এছাড়া রঙিন কালারের ছবি দেওয়া আছে। এই জায়গায় সুন্দরভাবে চিত্রগুলো এঁকে দেওয়া আছে, কোনটা কোন গাছ, কি তার নাম, কিভাবে আপনারা চিনবেন, এভাবে সুন্দরভাবে এখানে ছবি দেওয়া আছে। তো যাদের বইটি প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে। দেখেন বিভিন্ন রোগের চিকিৎসা এখানে দেওয়া আছে। তো বইটার আটশো পৃষ্ঠা, যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন।